আমার এই কথাগুলা মনোযোগ রেখো, কথাগুলা পৌঁছে দিও প্রত্যেকটা ছাত্রছাত্রী, জনতা সবার কাছে, এবং বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের সবাই যেন শুনে এবং জানে সেটা মনে রেখো। গত চার বছর ধরে চিৎকার করে বলছি, কোনোদিন কোনো দেশ পশ্চিমারা এসে তোমাদের দেশ স্বাধীন করে দেবে না, তোমাদেরকেই দাঁড়াতে হবে তোমাদের অধিকার। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তোমাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, এনে বলতে হবে তাদের গোয়েন্দা সংস্থা যেন নিয়োগ করা হয় এই উপদেষ্টা মণ্ডলী এবং সময়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত যে প্রপাগান্ডা চালাচ্ছে, মিথ্যা প্রচার করছে এবং শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে, তাদের এই চেষ্টা আসলে কি সফল হবে নাকি পরাজিত হবে? অন্তর্বর্তীকালীন যে উপদেষ্টাগুলো গঠন করা হয়েছে তাদেরকে কি ভারতে কিনে নিতে পারবে এবং তারা কাদের কথায় কাজ করা উচিত? প্রিয় দর্শক, চলুন আমরা একটা ভিডিও দেখব, তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
প্রত্যেকটা ছাত্রছাত্রী, জনতা সবার কাছে, এবং বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের সবাই যেন শুনে এবং জানে সেটা মনে রেখো। গত চার বছর ধরে চিৎকার করে বলছি, কোনোদিন কোনো দেশ পশ্চিমারা এসে তোমাদের দেশ স্বাধীন করে দেবে না, তোমাদেরকেই দাঁড়াতে হবে তোমাদের অধিকার এবং তোমাদের দেশ স্বাধীন করতে। এবং তাই তোমরা করেছো, যখন নিজে দাঁড়িয়েছ, বুক পেতে দিয়েছ সাইদের মতো এবং আরো অনেকেই, হাজার হাজার শহীদ ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, জনতা, তখনই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই মনে রেখো, পশ্চিমারা কিন্তু তোমাদেরকে এই ভারতের ষড়যন্ত্র থেকে বিরুদ্ধে সাহায্য করবে না। তারা কেউ কেউ হয়তো বা পিছন থেকে সাহায্য করতে পারে, বাট সেটা যথেষ্ট হবে না। তোমাদের ভ্যানগার্ড, তোমাদেরকে কিন্তু প্রকাশ্যে এবং অভ্যন্তরে শক্তিশালী থাকতে হবে। সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই বিপ্লবী ছাত্র পরিষদকে মাথায় রাখতে হবে। যখনই তোমাদেরকে সারা পৃথিবীকে এবং বাংলাদেশের মানুষকে জানাতে হবে সকল সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, এই বিপ্লবী ছাত্র পরিষদ নিচ্ছে, এবং তারা উপদেষ্টা মণ্ডলীকে প্রফেসর মোহাম্মদ ইউনূস থেকে আরম্ভ করে প্রত্যেকটা উপদেষ্টাকে তোমরা বলছো কি বলতে হবে, কি করতে হবে, যেন তাদের কোনো বলা কথা এবং কাজে পৃথিবীর কেউ আঙুল তুলে কোনো উপদেষ্টাকে বিতর্কিত না করার চেষ্টা করতে পারে। This is very important, mind my word. এটা মনে রেখো, তোমরা উপদেষ্টা মণ্ডলী কেউ যেন বিতর্কিত না হয় সেই জন্য তোমরা প্রকাশ্যে বলবে যে উপদেষ্টা মণ্ডলীর যত কাজ সিদ্ধান্ত নিচ্ছে, যত কথা বলছে, সব এই বিপ্লবী ছাত্র পরিষদের দেওয়া কথা এবং উপদেশে করা কাজ, যেন ভারত কোনো তাদেরকে ব্যক্তিগতভাবে বিতর্ক করতে না না করতে পারে। ভারত করুক না, সারাদিন তো ছাত্র পরিষদের বিপ্লবী ছাত্র পরিষদের সদস্যকে নিয়ে সারাদিন সমালোচনা করুক, সারা বছর সমালোচনা করুক, তাতে আমাদের কিছুই আসে যায় না, তোমাদেরও কিছু আসে যায় না। তোমরা যত অ্যাক্টিভ থাকবে, স্পষ্ট থাকবে, তত প্রোপাগান্ডা, তাদের প্রোপাগান্ডা দুর্বল হয়ে যাবে। সুতরাং আমার কথাগুলো কত গুরুত্বপূর্ণভাবে তোমরা নিবে আর জানি না, এটা নিলেই তোমার দেশ রক্ষা হবে, তোমাদের এই বিপ্লব সফল হবে সত্যিকারভাবে। আভ্যন্তরীণ কোনো তথ্য তোমরা প্রকাশ করতে দিবে না। তোমাদেরকে আমি হুঁশিয়ার করছি যে ভারতের চক্রান্তে, যেটা তারা এক্সপার্ট, আমি বহু লাইভে আগে ব্যাখ্যা করেছি যে ভারত কিন্তু জঙ্গি নাটক করতে, ভারত এবং আওয়ামী লীগ, এই সন্ত্রাসী লীগ এবং জঙ্গি নাটক করতে কিন্তু তারা উস্তাদ। তারা যে কোনো হিন্দু সমাবেশে অথবা হিন্দু মন্দিরে বা লোকালয়ে তারা কিন্তু একটা জঙ্গি নাটক করে এই বিপ্লবী সরকারকে এবং উপদেষ্টা মণ্ডলীকে দুর্বল দেখানোর জন্য সারা পৃথিবীর সামনে একটা অপচেষ্টা করতে পারে। তাই আমি যেই কথাগুলো বলেছি, তোমরা যদি সেইভাবে কাজ করো, ইনশাল্লাহ তাদের প্রোপাগান্ডা এবং তাদের তাদের সকল ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাবে। সরকারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার জন্য ডিজিএফআইকে এবং পুলিশকে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে পুলিশকে, বিজিবিকে, বিজিবি যেন বাংলাদেশের সীমানা অতন্দ্র প্রহরী হিসাবে পাহারা দেয়, ভারত যদি একটা গুলি করে তার বিনিময়ে যেন দশটা গুলি করে। এবং পুলিশ যারা আস্তে আস্তে অসৎ পুলিশদেরকে সরিয়ে দিয়ে সৎ পুলিশ কাজ যেন কার্যক্রম যখন শুরু করবে, তারা যেন কঠিন হয় যারা দেশের বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে এবং এই সরকারের এবং এই বিপ্লবী ছাত্র পরিষদের বিরুদ্ধে যারা কোনো প্রকার কোনো অপচেষ্টা করার চেষ্টা করবে, অপচেষ্টা চালাবে। এবং ডিজিএফআইকেও প্রফেসর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তোমাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, এনে বলতে হবে তাদের গোয়েন্দা সংস্থা যেন নিয়োগ করা হয় এই উপদেষ্টা মণ্ডলী এবং সময় সমন্বয়ক যারা আছে এই বিপ্লবী ছাত্র পরিষদ, তাদের নিরাপত্তা প্রদানে তারা যেন সচেষ্ট থাকে। এবং শুধু তারাই তাই না, এতদিন তো মানুষের কথা রেকর্ডিং করেছে স্বৈরাচারী হাসিনা এবং ভারতের পক্ষে, যেই সব যন্ত্র কেনা হয়েছিল এখন জানা সবার উপরে দৃষ্টি রাখে যেন কোনো প্রকার তথ্য এই বিপ্লবী ছাত্র পরিষদ এবং এই উপদেষ্টা মণ্ডলীর ভেতর থেকে কোনো কথা যেন বাইরে, গোপন তথ্য যেন বাইরে প্রকাশ না পায়, যা দেশের স্বার্থে ক্ষতি করবে এবং এই স্বাধীনতার স্বার্থে ক্ষতি করবে, সেই দিকে চোখ রাখতে হবে। এবং তারাও শশী থারুরের মতো এমপি যে বরাবরই মোগল রাজ্যের প্রশংসা করেছে, মোগল সম্রাটের প্রশংসা করেছে, ভারতে এও বলেছে যে মোগল রাজ্যের সময় ভারত কত সুখী ছিল, কত ধনী ছিল মুসলিমদের অধীনে, আর পরবর্তীতে তাদের কি করুণ অবস্থা হয়েছে, সেই শশী থারুর পর্যন্ত তার বুলি পাল্টে ফেলেছে। সে হিন্দু নিয়ে, বাংলাদেশে হিন্দুদের নিয়ে মিথ্যা কথা বলে সে উস্কানি সৃষ্টি করে যাচ্ছে এবং বিজেপি এবং কংগ্রেস মিলে তারা একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছে। এবং পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে যখন স্বৈরাচারী শেখ হাসিনা জনতার জুতার বাড়ি খেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আছে, ওখানে তার বাবার হত্যার দিবসে তারা ভারতীয় ফুর্তি পালন করছে, বাংলাদেশেও আনন্দ হচ্ছে, সেখানে তারা বিজয় মিছিল করছে এবং সেখানে ভারতের মুসলিম হত্যাকারী সেই গুজরাটের দুই হাজারের উপরে এই বিকল্প ছাত্র পরিষদ একটা দ্রুত সংগঠন, একটা অর্গানাইজেশন হিসাবে দাঁড় করাতে হবে। সরকারের এই সরকারের কি বলে যেই উপদেষ্টা সরকার হয়েছে, এই সরকারের সকল নীতিমালা, রাজনৈতিক নির্দেশনা, এমনকি দেশের সকল অবকাঠামোতে নির্দেশনা কিন্তু এই বিকল্প ছাত্র পরিষদ থেকেই যেতে হবে এবং আইন উপদেষ্টার মাধ্যমে তাকে তোমাদের নিশ্চিত করতে হবে যেন তোমাদের ইচ্ছা এবং বিপ্লবী চেতনা বাস্তবায়িত হয়। তোমরা তোমাদের কমসে কম দুইশো সমন্বয়কারীকে এর মাঝখানে রাখবে, কারণ কম ছোট, বেশি ছোট হলে দুর্বল হয়ে যাবে, আবার বেশি বড় হলে নিয়ন্ত্রণ করা, অর্গানাইজ করা ডিফিকাল্ট হয়ে যাবে এই মুহূর্তে। এবং তোমাদেরকে বাংলাদেশের সরকারের জনতার যে অফিস আদালত আছে, হোক সচিবালয় হোক বা প্রধানমন্ত্রীর কার্যালয়, তোমাদের কোথাও তোমাদের যে আসিফ নাহিদ আছেই, তার বাইরেও অন্যান্য বেশ কিছু সমন্বয়ক বা প্রতিনিধির জায়গা দিতে হবে, যারা সার্বক্ষণিক সমন্বয় করবে উপদেষ্টা মণ্ডলীর সাথে এবং প্রতি সপ্তাহে একবার করে সবাই মিলে মিটিং করবে এবং প্রতি সপ্তাহে নির্ধারিত একজন সমন্বয়কারী সমগ্র জাতির সামনে এসে একটা বিবৃতি দিবে। এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য কি হবে, এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য হবে দেশি বিদেশি চক্রান্ত থেকে এই সরকারকে রক্ষা করা এবং সরকার ও বিপ্লবী ছাত্র জনতার মাঝখানে যেন দূরত্ব বা কোনো বিচ্ছিন্ন না করতে পারে সেই দিকে হাত দেওয়া, সেই দিকে খেয়াল রাখা। কেন? আপনাদেরকে ছোট্ট উদাহরণ দিয়ে দেখিয়ে দিই কেন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের যখন উনার উনার ইনিশিয়েটিভে যখন বঙ্গভঙ্গ করা হলো, আমি বঙ্গভঙ্গের ইতিহাসে যাব না, অনেক লম্বা হয়ে যাবে, সেটা ইন্টারনেটে সব জায়গায় অ্যাভেলেবল আছে, আপনারা নিজস্ব চেষ্টা এবং আগ্রহে জেনে নেবেন, জানা ভালো। বঙ্গভঙ্গ যখন করা হলো সেই তখনও কিন্তু উচ্ছৃঙ্খল হিন্দুদের উৎপাতে শেষ পর্যন্ত ঠিক তার ছয় বছর পরে উনিশশো এগারো সালে তা বাতিল করতে হয়েছিল। সেই একই ষড়যন্ত্র এখনো চলমান। একই সাথে তোমরা মনে রাখবে, এই যে যেসব হিন্দুরা প্রপাগান্ডা করে বেড়াচ্ছে সেইটার লিস্ট নিয়ে তোমরা নাম ধরে বলবে যে অমুক জেলায় অমুক গ্রামের উমুক উমুকের পিতা উমুক উমুকের সন্তান উমুক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কে ক্ষতি করেছে সেটার একটা তালিকা দিয়ে এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং পুলিশের কার্যক্রম শুরু হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে কে হয় নাই, সমস্ত স্পষ্ট করে বলবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী বা সরকার এই বিপ্লবী জনতার বিপ্লবী চেতনাকে নিয়ে চলতে হবে। এই সরকারের শক্তির উৎস এই বিপ্লবী জনতা, এই সরকারের কর্ম এবং নীতিমালা সব বিপ্লবী চেতনায় চলতে হবে। এই সরকারকে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র যেন কোনো ক্ষতি না করতে পারে। আইনগতভাবে প্রফেসর মোহাম্মদ ইউনুস ইউনুস আছেন এবং ডক্টর আসিফ আছেন, ওনাদের সাথে সবসময় সমন্বয় করবে, ওনারা সব ব্যবস্থা যা করার করবেন। তোমাদের এই বিপ্লবী ছাত্র পরিষদ এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, সুতরাং সংবিধান তাকে সমর্থন করার প্রয়োজন নাই, কারণ সংবিধানে এখন সত্যিকার অর্থে দেশ চলছে না। একটা দেশে যখন বিপ্লব হয় তখন সংবিধানের স্থান থাকে না। তোমরা আসবে, দেশকে স্টেবল করবে, দেশকে ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসবে, সকল স্থানে তোমরা কি বল ভারসাম্য নিয়ে এসে তারপরে যখন সময় আসবে ইনশাল্লাহ এক সময়।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন গুরুত্বপূর্ণ আলোচনা এবং বুঝতে পেরেছেন যে উপদেষ্টা পদে যারা রয়েছেন তাদের উচিত যে কোনো সর্বদাই কোনো রাষ্ট্রের কথা না শুনে, কারো কথা না শুনে ছাত্রদের পক্ষ থেকে যে দিক নির্দেশনা দেওয়া হয় তাদের সেই দিক নির্দেশনা কিন্তু মানা তাদের জন্য জরুরি মনে করি আমি। কেন মনে করি? তাদেরকে অন্য রাষ্ট্র থেকে বা ভারত থেকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে কুপরামর্শ দিতে পারে, আর একটি কুপরামর্শ হলেই কিন্তু রাষ্ট্রের যে অবস্থা সেটি কিন্তু ঘুরে যেতে পারে, অর্থাৎ অবস্থা খারাপের দিকে চলে যেতে পারে। এবং আমরা কিছুদিন আগেও কিন্তু দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে ছিলেন সাখাওয়াত হোসেন, ওনাকে চেঞ্জ করা হয়েছে, সেটিও কিন্তু ছাত্রদের কথায় এবং তাদের মাধ্যমে তাদের মত অনুসারে পরিবর্তন করা হয়েছে। কারণ আমার মনে হয় তাকেও কেউ কেনার চেষ্টা করছিল, এজন্যই তার সুর উল্টে গিয়েছিল। এজন্যই কিন্তু তার কথার ভঙ্গিবারটা অনেকটাই আওয়ামী লীগের রং মাখা ছিল। সেই রং মাখা বক্তব্য দেওয়ার কারণে কিন্তু ছাত্ররা সঙ্গে সঙ্গেই তাকে পরিবর্তন করার জন্য বলেছে এবং সেটি কিন্তু সফল হয়েছে। তবে এখন যিনি আসছে জাহাঙ্গীর আলম, তিনিও কি এখন আমরা বলতে পারতেছি না। তবে আমাদের সর্বদাই দেখতে হবে যে উপদেষ্টা তারা কি করছে এবং তারা কি বলছে, তারা কি নিজেদের কথা বলছে নাকি অন্য কোনো ব্যক্তির সাজানো কথা বা কোনো দেশ থেকে কোনো আদেশ তারা পালন করছে কিনা, এবং যারা ছাত্র আন্দোলন সমন্বয়ক রয়েছে তাদের কথা শুনছে কিনা।